একটা সময় টাকা হবে, এই আশা নিয়ে আমরা সবাই দিন যাপন করছি। টাকা একদিন হবে, কিন্তু তখন কি এখনকার মতো বন্ধু বান্ধব থাকবে, নাকি ঘুরে বেড়ানোর সেই উদ্দাম থাকবে? নাকি একটা জিনিস দেখলে এখন যতটা আনন্দ বোধ করি তখন ততটা আনন্দবোধ হবে? নাকি রোগে শোকে পড়ে জরাজীর্ণ হয়ে ঘরকুনো হয়ে পড়ব? একটা সময় টাকা হবে, এই আশা নিয়ে আমরা সবাই দিন যাপন করছি। টাকা একদিন হবে, কিন্তু তখন কি এখনকার মতো বন্ধু বান্ধব থাকবে, নাকি ঘুরে বেড়ানোর সেই উদ্দাম থাকবে? নাকি একটা জিনিস দেখলে এখন যতটা আনন্দ বোধ করি তখন ততটা আনন্দবোধ হবে? নাকি রোগে শোকে পড়ে জরাজীর্ণ হয়ে ঘর